নমস্কার বন্ধুরা, অমৃতরস কথা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে যে তথ্যটা আপনাদের সামনে তুলে ধরব সেটা হলো জগন্নাথ দেবের আশ্চর্য রান্নাঘর ও 56 ভোগ নিয়ে সম্পূর্ণ তথ্য। এই 56 ভোগে কোন কোন পদ রাখা হয় আর তার রান্না কিভাবে তৈরি হয় সমস্তটাই আজকে আমরা জানার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, জগন্নাথ দেবের রান্নাঘরে বিবিধ দ্রব্য রান্না করার জন্য কোনো বিদ্যুৎ বা যন্ত্রপাতি ব্যবহার করা হয় না। উন্মুক্ত কাঠের আগুনের ওপর অনেকগুলো তেলের ল্যাম্প বা বাতি ঝুলিয়ে রাখা হয়। তার নিচেই সেবকরা বসে রান্নার কাজ করেন। এই রান্নাঘরে এত দ্রুত রান্না করা হয় যে শুধুমাত্র একদিনের প্রস্তুতিতে একসাথে প্রায় 10,000 লোক বসে প্রসাদ পায়। আর এমনিতে 5,000-এর ওপর দর্শনার্থী প্রসাদ পেয়ে থাকে। বন্ধুরা, এখানে আরও একটা কথা জানিয়ে রাখি, এই মহাপ্রসাদের এমনই গুণ যে আজ পর্যন্ত 10,000-ই লোক খাক আর 2 লক্ষই লোক আসুক না কেন, কোনো দিনও প্রসাদ বাড়তি হয় না আর কোনো দিন কমও পড়ে না। এই এক মহাপ্রভু জগন্নাথের অদ্ভুত লীলা। এই রান্নাঘরটি 9 ভাগে বিভক্ত, যার দুটি ভাগ 2500 বর্গফুটের আর বাকি 7টি খানিকটা করে ছোট। এই রান্নাঘরে রয়েছে 752টি মাটির তৈরি উনুন, যার প্রত্যেকটি দৈর্ঘ্যের 3 বর্গফুট করে আর উচ্চতায় প্রায় 4 ফুটেরও বেশি। তবে যেটি অদ্ভুত ব্যাপার তা হলো রান্না করার বিষয়টি। উনুনগুলোতে একটির পর একটি পাত্র বসানো হয়। এভাবে 7টি পাত্র থাকে। শুধুমাত্র এই পাত্রগুলোর নিচে অবস্থিত আগুনের মাধ্যমে ওপরের পাত্র থেকে শুরু করে শেষের নিচের পাত্রটি পর্যন্ত রান্না অদ্ভুতভাবে সম্পন্ন হয়।
রান্নাঘরের সার্বিক তত্ত্বাবধানে নিয়োজিত রয়েছে 1000 সেবক। তার মধ্যে 500 সেবক রয়েছে কেবলমাত্র উনুনে রান্না করার জন্য সহায়ককারী হিসেবে। এখানে কোনো পুরনো পাত্রে রান্না করা হয় না, প্রতিদিন নতুন নতুন পাত্রে রান্না করা হয়। তাই একদল শুধু মাটি দিয়ে পাত্র বানায়, আরেক দল তা সরবরাহ করে রান্নাঘরে, আরেক দল পাত্রগুলো ধোয়ার কাজ করে, আরেক দল পাত্র জল ভর্তি করে উনুনের পাশে নিয়ে যায়। তবে এখানে আরেকটি অদ্ভুত বিষয় হলো, রান্না করার জন্য এখানে গঙ্গা আর সরস্বতী নদী রান্নাঘরের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে, যা বাইরে থেকে দেখা যায় না, যা সত্যিই অদ্ভুত। তবে মতানৈক্য রয়েছে, কেউ কেউ বলে থাকেন এটা একটা রূপক, পাথর বাঁধানো জলের দুটি নালা যা সারাদিন নদীর ন্যায় ক্রমাগত জল পরিবহন করে যায় এই রান্নাঘরের ভেতর। কেউ কেউ সবজি ধুয়, আবার কেউ সবজি কাটে, আর কেউ মশলা তৈরি করে। রান্নাঘরে যে সেবকরা থাকে তাদের বয়স যখন 12 বছর হয় তখন থেকে তারা ট্রেনিংয়ে নেমে পড়ে। এভাবে তারা বংশানুক্রমে প্রাপ্ত নির্দিষ্ট সেবা সারা জীবন ধরে, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত করে থাকে। প্রতিদিন 100টির ওপরে পদ রান্না করা হয়, যা দুটি ভাগে বিভক্ত। এই দুটি ভাগকে বলা হয় পাক্কা এবং শুক্কা। পাক্কা বলা হয় যে খাবারগুলো সেদ্ধ করা হয়, যেমন চাল, ডাল, খিচুড়ি এবং সমস্ত রকমের সবজি। অন্যদিকে শুক্কা বলা হয়ে থাকে বিস্কিট, মিষ্টান্ন আর বিভিন্ন ধরনের পিঠে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, মহাপ্রভু জগন্নাথের জন্য যে ধরনের ফল ও সবজি ব্যবহার করা হয় সেগুলো 2000 বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। শুধুমাত্র স্থানীয়ভাবে উৎপাদিত সবজি ও ফলই মহাপ্রভু জগন্নাথের জন্য ব্যবহৃত হয়। অন্য কোনো অঞ্চল থেকে উৎপাদিত দ্রব্য জগন্নাথ দেবের জন্য ব্যবহৃত হয় না।
Jagannat dev আর লক্ষ্মী দেবীর কৃপায় ধন্য এই রান্নাঘর। তাই তো পুরীর এই রান্নাঘরকে অদ্ভুত রান্নাঘর বলে অভিহিত করা হয়। জগন্নাথ দেবের 56 ভোগ কেন জগৎ সেরা? প্রতিদিন শতাধিক রকমের ভোগ পৃথিবীর আর কোনো মন্দিরে হয় কি না জানা নেই। জগন্নাথ দেবের মন্দির তৈরির সময় থেকেই এই নিয়ম চলে আসছে। প্রতিদিন কমপক্ষে 56 রকম ভোগ রান্না করা হয়ে থাকে। আসলে সমস্ত ভোগেই নিরন্ন মানুষ ও ভক্তদের মাঝে বিলি করা হয়। এজন্যই বলা হয়ে থাকে, Jagannat dev যেমন খেতে ভালোবাসেন, তেমনি ভালোবাসেন ভক্ত ও ভক্তদের খাওয়াতে। খরচেও কার্পণ্য করেন না। তাই রোজ এই খাওয়া খরচ বাবদ মন্দির কর্তৃপক্ষ 2 লক্ষ টাকা অবধি খরচ করে থাকেন। বিশেষ বিশেষ অনুষ্ঠানে খরচ লাগাম ছাড়াও হয়। তবে এই 56 ভোগকে বলা হয় মহাপ্রসাদ, কারণ মহাপ্রভু Jagannat dev তিনি নিজে এই প্রসাদ গ্রহণ করেন। তাই এছাড়াও আরও একটি অলৌকিক বিষয় হলো, এই মহাপ্রসাদের আপনি যদি অল্প একটুখানিও খান, আপনার পেট ভরতে বাধ্য। এবার আসি জগন্নাথ দেবের 56টি ভোগ কি কি। 1. পুকোড়া মানে মুড়ি। 2. নারিয়া কোড়া অর্থাৎ নারকেল নাড়ু। 3. খোয়া মানে খোয়া ক্ষীর। 4. দই। 5. পাচিরা কাদালি মানে টুকরো টুকরো কলা। 6. কণিকা মানে সুগন্ধি ভাত। 7. টাটা খিচুড়ি অর্থাৎ শুকনো খিচুড়ি। 8. ম্যান্দা মুন্দিয়া অর্থাৎ বিশেষ ধরনের কেক। 9. বড়াকান্দি মানে বড় কেক। 10. মাথাপুলি মানে পুলি পিঠে। 11. হামসা কেক অর্থাৎ মিষ্টি কেক। 12. ঝিলি অর্থাৎ এক ধরনের প্যানকেক। 13. ইন্দুলি অর্থাৎ নারকেল দিয়ে তৈরি কেক। 14. আদা পচেতি মানে আদা দিয়ে তৈরি চাটনি। 15. শাক ভাজা। 16. মরিচ লাড্ডু অর্থাৎ লঙ্কার লাড্ডু। 17. করলা ভাজা। 18. ছোট পিঠে। 19. বাড়া মানে দুধ দিয়ে তৈরি মিষ্টি। 20. আরিশা মানে ভাত দিয়ে তৈরি মিষ্টি। 21 বুন্দিয়া মানে ভোদে। 22 পাখাল মানে পান্তা ভাত। 23 খিরি মানে দুধ ভাত। 24 কাদাম্বা অর্থাৎ বিশেষ মিষ্টি। 25 পাত মনোহরা মিষ্টি। 26 তাকুয়া মিষ্টি। 27 ভাত পিঠে। 28 গোটাই মানে নিমকি। 29 দলমা মানে ভাত ও সবজি। 30 কাকারা মিষ্টি। 31 ননি খোরমা মানে নোনতা বিস্কিট। 32 আমালু মানে মিষ্টি লুচি। 33 বিড়ি পিঠে। 34 চারাই নাড়া মিষ্টি। 35 খাস্তা পুরি। 36 কাদালি বাড়া। 37 মাদু লুচি অর্থাৎ মিষ্টি চাটনি। 38 ছানা আরিসা অর্থাৎ রাইস কেক। 39 পদ্মপিঠে। 40 পিঠে। 41 কাঞ্জি মানে চাল দিয়ে বিশেষ মিষ্টি। 42 তাহি পাকাল মানে দই ভাত। 43 বড় আরিসা। 44 ত্রিপুরী। 45 সাকারা মানে সুগার ক্যান্ডি। 46 সুজি ক্ষীর। 47 মুগা সিজা। 48 মনোহরা মিষ্টি। 49 মাগাজা লাড্ডু। 50 পানা। 51 অন্ন। 52 ঘিবাত। 53 ডাল। 54 বিষাজ মানে সবজি। 55 মাহুর মানে লাবড়া। 56 সাগা নাড়িয়া মানে নারকেলের দুধ দিয়ে মাখা ভাত। এই হচ্ছে জগন্নাথ দেবের 56 ভোগ। বন্ধুরা, জগতের নাথ জগন্নাথ দেবের আজকের এই ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর জগন্নাথ দেবের কৃপা পেতে কমেন্টে জয় জগন্নাথ অবশ্যই লিখবেন। আর অমৃতরস কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। মহাপ্রভু Jagannat dev সকলের মঙ্গল করুক। জয় জগন্নাথ।